তো আমরা বোর্ডে চলে এলাম। আমাদেরকে বলা আছে এক্স এর, প্রশ্নটা খুব ভালোভাবে খেয়াল করবে, এক্স এর শুধুমাত্র এক্স, ওয়াই থাকুক জেড থাকুক বি যাই থাকুক না কেন আমরা কোনো কিছু দেখবো না, দেখবো শুধু কি এক্স, কারণ আমার প্রশ্নে বলেছে এক্স এর আক্ষরিক সহগ। আক্ষরিক বলতে বোঝায় অক্ষর, এটা মাথায় রাখবা। আর অক্ষরের ইংলিশ কি? অক্ষর বলতে বর্ণ, তাই না, বা letter, L E double T E R, এই জিনিসটা মাথায় রাখবা। আক্ষরিক অর্থ অক্ষর, অক্ষর মানে বর্ণ, বর্ণ মানে লেটার। That means x এর সাথে যে লেটারগুলো আছে সেটাকে বলা হচ্ছে আক্ষরিক সহগ। ক্লিয়ার? আবার বলি, আক্ষরিক অর্থ অক্ষর, অক্ষর মানে বর্ণ, বর্ণ that means যার ইংলিশ ওয়ার্ড হচ্ছে লেটার। লেটার কি? এ বি সি ডি, তাই না? এগুলোকে লেটার বলা হয়। ওকে, তাহলে আমাকে বলেছে এক্স এর আক্ষরিক সহগ, তাহলে আমি এক্সও একটা লেটার, তোমাদের প্রশ্ন আসতে পারে, বাট আমাকে সহগ নির্ণয় করতে বলেছে, মানে এক্স এর সাথে যে অক্ষরগুলো থাকবে সেটা নির্ণয় করো। ক্লিয়ার? তাহলে এক্স এর আক্ষরিক সহগ কে দাঁড়ালো? এ, তাই লিখেছি, অতএব এক্স এর আক্ষরিক সহগ এ, শেষ, এটুকুই আনসার। এখান থেকে মূলত এমসিকিউ আসে, এমসিকিউ, হ্যাঁ এমসিকিউর জন্য এগুলো তোমাদের নলেজগুলো মাথায় রাখতে হবে। সেম ভাবে এক্স এর বলেছে, সো আমরা থ্রি কিন্তু কাউন্ট করবো না, শুধু এক্স, এই জায়গায় তাকাবো। তাহলে এক্স এর আক্ষরিক সহগ কে? এ, এটাই আমাদের আনসার। ওকে, এবার এখানে আসো, এক্স বলেছে এক্স, তাহলে এই যে, তাহলে এক্স এর আক্ষরিক সহগ কে? এখন তোমরা বলতে পারো পি, তাহলে ওয়াই কোথায় যাবে? অবশ্যই ওয়াইও কাউন্ট হবে। কেন কাউন্ট হবে? কারণ এই তিনটা খুব ইম্পর্টেন্ট একটা কিন্তু অঙ্ক এটা, হ্যাঁ দাগায় রাখো, পি এক্স ওয়াই, এই তিনটা কিন্তু কি অবস্থায় আছে বলতো? বলেছিলাম যখন এদের মাঝে কোনো চিহ্ন থাকবে না তখন তারা একে অপরের সাথে গুণ অবস্থায় আছে, তাই না? গুণ অবস্থায় যদি থাকে, শুধু আমাকে এক্স এর কথা বলেছে, তাহলে এক্স এর সাথে কে কে আছে? পি আছে, ওয়াই আছে, that means x এর আক্ষরিক সহগ পি ওয়াই। লেখাটা একটু বিচ্ছিন্ন হয়ে গেল, don't mind, বুঝে নাও, হ্যাঁ কথাগুলো স্পষ্ট করে শোনো, মনোযোগ দিয়ে শোনো, তাহলেই হবে। তাহলে আমরা লিখতে পারি এক্স এর আক্ষরিক সহগ পি ওয়াই, এটাই আমাদের আনসার। এখন বলতে পারো তাহলে থ্রি নিলাম না কেন? থ্রি নেওয়া যাবে না, থ্রি তো এর সাথে গুণ অবস্থা নাই, এর সাথে যোগ অবস্থায় আছে, এদেরকে নেওয়া যাবে না। আর থ্রি তো আক্ষরিক না, থ্রি হচ্ছে শুধু সহগ, সো এটা আমরা কাউন্ট করবোই না। তাহলে এই বিষয়টা ক্লিয়ার। এবার আসো এটা, এই অঙ্কটা দেখলে আরো ক্লিয়ার হয়ে যাবে। দেখো আমার কি বলেছে প্রশ্ন, শুধু এক্স, তাহলে কি আমি এটার দিকে তাকাবো? এটার দিকে কিন্তু আমরা তাকাবো না, আমরা তাকাবো কোথায়? শুধুমাত্র এখানে। যদি তাই হয় তাহলে কি দাঁড়ালো? অতএব এক্স এর আক্ষরিক সহগ, আমি আবারও বলছি লেখার দিকে তাকানোর দরকার নাই, শুধু বুঝো কথা, তাহলে এ, এটাই আমাদের আনসার। ওকে, তাহলে এক্স এর আক্ষরিক সহগ কি দাঁড়ালো? এ দাঁড়ালো। আমার মনে হয় তোমরা বিষয়টা ক্লিয়ার হয়েছে। তো ঝটপট কমেন্ট করে ফেলো। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছো লাইক শেয়ার করে দাও, যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে ফেলো, যারা করেছো তাদেরকে আন্তরিক ধন্যবাদ।